India TV সর্বদা সবার পাশে, সবার মাঝে।
ভারতের ছাত্র ফেডারেশন ও গণতান্ত্রিক যুব ফেডারেশন পাতুলিয়া রুইয়া ইউনিটের তরফে সম্বর্ধিত করা হলো এই বছরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের। পাতুলিয়া ও রুইয়া অঞ্চলের ৩৫ জন ছাত্রছাত্রীকে মেধার জন্য এই পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়াও এই মঞ্চ থেকে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমগ্র অনুষ্ঠানে উদ্যোক্তাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন SFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য নীলাভ্র সুর, SFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য ও রহড়া লোকাল কমিটির সভাপতি পৃথা চক্রবর্তী, DYFI উত্তর 24 পরগনা জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য সায়ন চক্রবর্তী, অঙ্কিতা দত্ত চৌধুরী, DYFI জেলা কমিটির সদস্য ও রহড়া খড়দহ লোকাল কমিটির সভাপতি দেবজিৎ দত্ত, ইউনিট সম্পাদক শুভঙ্কর দাস সহ অন্যান্য গণতান্ত্রিক আন্দোলনের নেতৃবৃন্দ। সমগ্র অনুষ্ঠান নিয়ে বলতে গিয়ে DYFI জেলা কমিটির সদস্য ও রহড়া খড়দহ লোকাল কমিটির সভাপতি দেবজিৎ দত্ত ও SFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য পৃথা চক্রবর্তী জানান,
এই উদ্যোগ এটা কিভাবে প্রতি বছরই কি হয় বা কিভাবে আপনারা চিন্তা ভাবনা করে করলেন?
আচ্ছা, প্রচণ্ড সন্ত্রাস কবলিত এলাকা পাতুলিয়া অঞ্চল। আমরা এটা যারা খড়দায় মোটামুটি বসবাস করি তারা প্রত্যেকেই জানি। তার মধ্যে দাঁড়িয়েও ভারতের ছাত্র ফেডারেশন এবং DYFI ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে প্রত্যেক বছরই এই অঞ্চলে যেসব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে হচ্ছে আমরা সম্বর্ধিত করে থাকি। যে পরিমাণ ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধিত করতে পেরেছি, তারপরে বাইরে দাঁড়িয়েও এই অঞ্চলে মানে বিস্তীর্ণ এই অঞ্চলে প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যাদেরকে হচ্ছে আমরা আগামী দিনে আরও বিভিন্ন হচ্ছে অনুষ্ঠানের মাধ্যমে হচ্ছে সম্বর্ধনা প্রদান করব। আমরা ভারতের ছাত্র ফেডারেশন আমরা সবসময় বলে এসেছি যে যেভাবে হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার বারংবার হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে হচ্ছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে প্রায় বন্ধ করার মুখে ঠেলে দিচ্ছে এবং হচ্ছে যেভাবে হচ্ছে বাজারি মিডিয়াগুলো এবং বাজারি শিক্ষার হাতে হচ্ছে একদম যে শিক্ষাটাকে বিক্রি করে দিচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে হচ্ছে আমরা ভারতের ছাত্র ফেডারেশন প্রতিনিয়ত হচ্ছে লড়াই করছি। তার মাধ্যমে হচ্ছে সেই আমাদের যে হচ্ছে পরিকল্পিত যে পরিবর্তিত শিক্ষানীতি, সংবিধান বাঁচাও দেশ বাঁচাও, সেই বার্তা নিয়েই হচ্ছে আমাদের আজকের এই কর্মসূচি। প্রচুর পরিমাণ ছাত্রছাত্রী আছে সম্বর্ধনা নিতে এসছে।
কতজনকে দেওয়া হলো?
প্রায় হচ্ছে আমরা 35-40 জনকে হচ্ছে সম্বর্ধিত করলাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী মিলিয়ে। আগামী দিনে হচ্ছে আরও ছাত্রছাত্রীদের পাশে পৌঁছানোর এবং তাদের কাছে থাকার হচ্ছে বিভিন্ন রকম হচ্ছে উদ্যোগ হচ্ছে আমরা গ্রহণ করছি। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় এই দিকেও হচ্ছে ভারতের ছাত্র ফেডারেশন আমরা হচ্ছে সব সময় তাদের পাশে হচ্ছে থাকার অঙ্গীকারবদ্ধ।
আপনার নাম?
পৃথা চক্রবর্তী, ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।
কুমার সম্ভব মুখার্জি মন্ডল। সকলে একটু জোরে হাততালি দেবেন।
ছাত্রছাত্রীদেরকে দিলাম, সেটা আমরা একটু আপনাদের সামনে একটু পাঠ করে শোনাচ্ছি। তুমি 2022 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিশেষ কৃতিত্বের সহিত সাফল্য লাভ করে রহড়া, খড়দহ, পাতুলিয়া ও বন্দিপুর অঞ্চলের অধিবাসীদের হাততালি দিয়ে ওদেরকে উৎসাহিত করবেন। একটু সবাইকে করজোরে হাততালি দেওয়ার জন্য একটু অনুরোধ করছি, ওদের উৎসাহিত করুন। একটু সকলে করজোরে হাততালি দিয়ে ওদেরকে উৎসাহিত করুন। সকলে একটু জোরে হাততালি দেবেন।
এদিকে তাকিয়ে, এদিকে একটু।
সংবর্ধনার কাজ চলছে।
পক্ষ থেকে কি উদ্যোগ নেওয়া হয়েছে এখানে?
আমরা ভারতের ছাত্র ফেডারেশন এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন প্রত্যেক বছরের ন্যায় এবছরও পাতুলিয়া রুইয়া অঞ্চলের যে কৃতি ছাত্রছাত্রী তাদেরকে আরও উৎসাহিত করার জন্য এবং তাদের ভবিষ্যৎ জীবনে আরও সাফল্য কামনা করার জন্য আমরা তাদেরকে সংবর্ধিত করি আমাদের সংগঠনের পক্ষ থেকে, তাদের আরও যাতে তারা আগামী দিনে আরও উৎসাহিত হয় এবং আগামী দিনে আরও বেশি সাফল্য অর্জন তারা করতে পারে। এবং আমরা বামপন্থী সংগঠন, বামপন্থী ছাত্র সংগঠন, যুব সংগঠন, আমরা তাদের পাশে আছি। এবং যে এই অনলাইন ক্লাস, এই যে বিভিন্ন রকম যা দেখছেন আজকের দিনে যে স্কুল বন্ধ, তার বিরুদ্ধে আমাদের এই সংগঠনের যে বার্তা, সেই বার্তাটাও আমরা যেসব ছাত্রছাত্রীরা আগামী দিনে কলেজে পড়তে যাবে, যারা আগামী দিনে আরও উঁচু ইউনিভার্সিটিতে যাবে, তাদের কাছেও পৌঁছে দেওয়া, এটা আমাদের সংগঠনের কাজ, যেটা আমরা তাদের কাছে পৌঁছে দিতে চাই যে রাজ্য সরকারের যে ভ্রান্ত শিক্ষানীতি, এই যে ছাত্রছাত্রীদের যে ক্ষতি করা শিক্ষানীতি, এই শিক্ষানীতি ছাত্রছাত্রীদের ভালো করতে পারে না। তার সেই যে বার্তা, সেই বার্তা আমরা এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে, এই সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে এই বার্তাগুলো আমরা পৌঁছে দিতে চাই। কারণ যাতে আগামী দিনে তারা কোনো ভুল পথে না চালিত হয়, যাতে তারা কোনো বিভ্রান্ত না হয়। কারণ আমাদের যে কেন্দ্র এবং রাজ্য সরকার, তাদের যে ভ্রান্ত শিক্ষানীতি, তাদের সেই ভ্রান্ত নীতি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে অন্ধকারের মুখে ঠেলে দিচ্ছে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমি দেবজিৎ দত্ত, জেলা কমিটির সদস্য, উত্তর 24 পরগনা DYFI।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।